Rahbar Khan putting in the first goal.
প্রথম জয়ের পর থেকে যেন আত্মবিশ্বাস টইটুম্বুর হয়ে উঠেছে বাংলাদেশ জাতীয় ফুটসল দলের। শ্রীলঙ্কাকে হারিয়েছে তারা বড়সড় ব্যবধানে। কানাডা প্রবাসী অধিনায়ক রাহবার খানের দারুণ নৈপুণ্যে সাফ ফুটসল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ পেয়েছে নিজেদের দ্বিতীয় জয়। রাহবার একাই তিন গোলে রেখেছেন অবদান, নিজে করেছেন দুইটি, সতীর্থকে দিয়ে করিয়েছেন আরও একটি গোল। সাফ ফুটসল চ্যাম্পিয়নশিপে নিজেদের চতুর্থ ম্যাচ বাংলাদেশ খেলতে নামে শ্রীলঙ্কার বিপক্ষে। আগের ম্যাচে ভুটানকে চার এক গোল ব্যবধানে হারানোর পর এদিন শ্রীলঙ্কার বিপক্ষে ব্যবধান আরও খানিকটা বাড়িয়ে নিজেদের দাপট অক্ষুণ্ণ রাখল বাংলাদেশের ছেলেরা। শ্রীলঙ্কার বিপক্ষে এদিন গোলের খাতা খোলেন অধিনায়ক রাহবার খান। একক প্রচেষ্টায় বাঁ পায়ের শটে গোল আদায় করেন রাহবার। এরপর অবশ্য শ্রীলঙ্কা ফেরে সমতায়। গোলরক্ষক জাহিদ হাসান রাব্বির করা ফাউলে ফ্রিকিক পায় শ্রীলঙ্কা। গোলবারের সামনে দাঁড়ানো ওয়ালের ফাঁক গোলে বল চলে যায় জালে। তবে অর্ধশেষের বাঁশি বাজার আগেই ম্যাচে লিড নেয় বাংলাদেশ।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
আবারও স্কোরশিটে নাম তোলেন রাহবার খান। দুই এক গোলে ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতি থেকে ফিরে নিজেদের ব্যবধান বাড়িয়ে নেয় বাংলাদেশ। এদফা রাহবার খানের বাড়ানো বলে নিয়মিত গোল করার ধারা অব্যাহত রাখেন মঈন আহমেদ। এখন পর্যন্ত চার ম্যাচে পাঁচ গোল করেছেন মঈন। বেশ পিছিয়ে যখন শ্রীলঙ্কা আক্রমণের ধার বাড়িয়ে দেয়, তখনই কাউন্টার অ্যাটাকের সুযোগ কাজে লাগান তাজওয়ার বিন কাশেম নিটল। পাওয়ারফুল শটে লক্ষ্যভেদ করেন তরুণ এই ফুটসাল খেলোয়াড়। তাতে করে এবারের সাফে প্রথমবারের মতো স্কোরশিটে নাম তোলেন নিটল। তারপর বাকি থাকা সময়ে গোলের জন্য মরিয়া হয়ে যায় শ্রীলঙ্কা। নিজেদের গোলপোস্ট ছেড়ে গোলরক্ষকও চলে যান আক্রমণ ভাগে। এমন এক আক্রমণ প্রতিহত করে বল পায়ে পান আবির হোসেন। দূরপাল্লার শটে তিনিও গোল আদায় করে নেন। এর আগে অবশ্য রাহবারও একই কাজ করেছিলেন, কিন্তু অল্পের জন্য তার হ্যাটট্রিক মিস হয়, নতুবা স্কোর লাইন আর একটু বড় হলেও হতে পারত। পাঁচ এক ব্যবধানে বড় জয় বাংলাদেশের, পয়েন্ট এখন সাত। টেবিলের দুই নম্বর স্থানে অবস্থান করছে বাংলাদেশ। তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে মালদ্বীপ। বলে রাখা ভালো, এই টুর্নামেন্টে রাউন্ড রবিন লিগ শেষে শীর্ষে থাকা দল হবে চ্যাম্পিয়ন। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।